নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বানাবো কাতলা কোরমা। এই জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কাতলা মাছ আর তার মধ্যে নুন, হলুদ, আদা রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি লেবুর রস। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মাছটাকে মেখে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেবো। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মেখে রাখা মাছগুলো দিয়ে এপিট ওপিট করে উল্টে বেশ ভালোভাবে লাল করে ভেজে নেব। এইবার দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ খানিকটা মরিচের গুঁড়ো। যখন মাছটা মেখেছিলাম তখনই এর গোলমরিচের গুঁড়োটা দেওয়ার দরকার ছিল, কিন্তু তখন ভুলে গেছিলাম, সেই জন্য এখন ওপর থেকে দিয়ে দিলাম। এক পিঠ মাছের বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, উল্টে নিয়ে আরেক পিঠ ভাজার সময় আবারও সেই একইভাবে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আরেক পিঠ যতক্ষণে ভাজাটা হচ্ছে ততক্ষণে রেডি করে নেব মাছের কোরমার মশলাটা। তাই জন্য প্রথমেই মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে বেরেস্তা করে রেখেছিলাম, সেই ভাজা পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি গোটা কাশ্মীরি লাল লঙ্কা, আর সেটাকে বেশ ভালোভাবে দানা ছাড়িয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো 4-5টা গোটা গোলমরিচ, 4-5 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, বেশ খানিকটা কাজু আর বেশ খানিকটা কিশমিশ। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে জল দিয়ে একটা ফাইন পেস্ট রেডি করে নেব। এখন আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি টক দই, আর তার মধ্যে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো মিক্সিতে যেই পেস্টটা রেডি করে রেখেছিলাম পেঁয়াজের, সেই পেস্টটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সব কিছু একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে মাছটারও দু পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর কড়াইয়ের ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। আর দিয়ে দিচ্ছি তো এর মধ্যে গুঁড়ো মশলা আর ভাজা পেঁয়াজের বেরেস্তা দিয়ে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে খুব ভালোভাবে সব মশলাগুলোকে একসাথে রান্না করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দেওয়ার এই কারণ, যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে সেহেতু টক দইটা বেশি আঁচে ফেটে যেতে পারে। 2-3 মিনিট বেশ ভালোভাবে মশলাটা কষানোর পর এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কেওড়া জল। কেওড়া জলটা এখন দিলে মশলার সাথে বেশ ভালোভাবে এটাও কষে যাবে, এর একটা উগ্র গন্ধ থাকবে না। রান্নাটা করতে করতে মশলার গায়ে থেকে বেশ সুন্দর একটা তেল ছেড়ে এসেছে।
এবারে
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়ামে দিয়ে রান্নাটা করব, যাতে মশলাটার মধ্যে আর যেটুকুনি কাঁচা ভাব থাকবে সেটাও যেরকম চলে যাবে আর মাছের গায়ে সুন্দরভাবে ঝোলটাও ঢুকে যাবে।
এবারে নুন মিষ্টিটা চেক করে নিয়েছি, নুনটা ঠিকই আছে, সামান্য একটু মিষ্টির দরকার, সেই জন্য দিয়ে দিলাম চিনি। এখন চিনিটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপর মাছের ঝোলটা নামিয়ে নেব। এই কাতলা মাছের কোরমার রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজের বেরেস্তা। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।